নমস্কার সকল দিদিভাইকে and welcome to Banarasi Niketan. যে দিদিভাই আমাদের কাছে চেয়েছিল পিওর কটন বোমকাই, সেইরই কালেকশন আজকের variety. 100% Orissa made cotton Bomkai. যদি আপনারা ঠিক ভালো করে জানেন, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম ডিফারেন্স কি হয়। অ্যান্ড কটন বোমকাই কিন্তু অরিজিনালি মেড ইন উড়িষ্যা, এটা তৈরি হয় টোটালি উড়িষ্যায় অ্যান্ড উড়িষ্যার গোপালপুর জায়গায় এই জিনিসটা টোটাল প্রোডাকশনটা পাওয়া যায়, ঠিক আছে? তো আজকে কটন বোমকাইয়ের রিয়েল হ্যান্ডলুম কটন বোমকাইয়ের ভেরিয়েশন। তো অবশ্যই এপিসোডটা কেমন লাগছে জানিও। আর যেই যেই দিদিভাইরা আমাদের কটন বোমকাইয়ের জন্য ওয়েট করছিলে, সেই সেই দিদিভাইদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটাকে শেয়ার করো, যতটা পারবে ততটা শেয়ার করো। আর এইসব কালেকশন যদি ভালো লেগে থাকে, খুলে দাও, হয়ে গেছে যখন খুলে দাও। এইসব কালেকশন যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে জানাবে। পিওর হ্যান্ডলুম কটন বোমকাই, এটা একটু নতুন স্টাইল দিয়ে শুরু করছি। দেখো কটন বোমকাই অনেক রকমের থাকে, বাট এই পিসটা দেখো একটু আলাদা। এই পুরো জিনিসটা হাতে ঘোরানো, এই যে দেখো, এই যে বুটি হাতে পুরো সেলাই করা বুটি, তুমি বুঝতে পারবে, তুমি নিজে বাড়িতে সেলাই করলেও এরকমই আসবে জিনিসটা, খালি না ব্যাপারটা এদের ধরনটা আলাদা। এই যে বুটিটাকে বানাবে, এই বুটির ধরনটা আলাদা, ঠিক আছে? অ্যান্ড অল ওভার বডিতে এই পুরো ওয়ার্কটা আসবে দেখো, উইথ ব্লাউজ পিস। এই শাড়িটার দাম হলো 4050 টাকা, 4050 রুপিস, 4050 টাকা। বিপি আছে এটা। এই যে ব্লাউজ পিস, ব্ল্যাক কালারের ব্লাউজ পিস। দেখো ফার্স্ট কটন বোমকাই, এটা একটু ভাঁজটা করো তো, ঠিক আছে? কামিং অন টু সেকেন্ড, ওইটা একদম যেরকম নতুন বলেছি, এইটা আবার ট্র্যাডিশনাল কটন বোমকাই। দেখো সব রকমের ধরন দেখাবো আমি। আমি একজন দিদিভাইকে বলেছিলাম কটন বোমকাইয়ের ভেরিয়েশন অন্য রকম ভাবে আমি দেখাবো। দেখো এইটার বর্ডারটায় রেশমের বোমকাইয়ের কাজ, আর বোমকাইয়ের বিশেষত্বই কোনো জড়ি থাকবে না, এটাই বিশেষত্ব। সেটা কটন থেকে সিল্ক যাতেই আসো তাতেই একই বিশেষত্ব চলবে। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, বর্ডারটা এই ওয়ার্ক পুরোপুরি হাতে তৈরি। একটুখানি আমি আঁচলটা ঘুরিয়ে দেখাবো, দেখো পুরো হাতে তৈরি। অল ওভার শাড়িটা আসবে এরকম, অ্যান্ড পুরো শাড়িটার লুকটা দেখো। দাম হলো 4250, ব্লাউজ পিস সমেত। Coming on to this teal blue, তার সঙ্গে তুতে কালার কম্বিনেশন। ব্লাউজটা এমন জায়গায় ঢুকে গেছে, না বের করলে না জিনিসটা কেটে যাচ্ছে। ডবল আছে, হ্যাঁ ঠিক আছে। দেখো ব্লাউজ পিস অ্যান্ড একদম ধরনের টিল ব্লু, এইদিকে এইদিকে, ওই কর্নার, ওপরের কর্নারে, ওপরের কর্নারে ওপরের কর্নারে, ওপরের কর্নারে এই যাচ্ছে টিল ব্লুর সঙ্গে ইয়েলো কালার, দারুণ সুন্দর দেখতে, অদ্ভুত ভালো, বিউটিফুল শাড়ি। আর ওই দিকে কর্নারে এই যাচ্ছে পুরো শাড়িটার লুক। দামটা দেখো তো, এটাও 3950 টাকা রেঞ্জ, 3950 rupees range. আচ্ছা, coming on to next one, এইটা 3950 rupees range, ব্ল্যাকের সঙ্গে তুতে কালারের কটন বোমকাই, 100% দারুণ কালার, দারুণ কালার, দারুণ। ওইটাকে না বাবনদাকে বলো না, আচ্ছা পরে বলছি। এটা ব্ল্যাকের সঙ্গে তুতে কালার, ওয়ান্ডারফুল কালার ম্যাচিং। দেখো দিদিভাই, কমন কালার প্রচুর শাড়ি হবে, এই ম্যাচিংটা যদি নিয়ে রাখো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি যখন পরে বেরোবে একটা কটন বোমকাই দেখার মতন আছে, দেখার মতন। Coming on to this one, দেখো সুপার। এই যে পুরো বুটিটা দেখছো না, এটা পুরোপুরি হাতে ঘোরানো, পুরোপুরি পুরো বুটিটার কাজটাই হাতে ঘোরানো। দেখো পরেরটা পিসটা দেখো, পুরো ইয়েলো কালারের মধ্যে একদম রেড দিয়ে আঁচল বর্ডার, একটু নামাও, ব্যাস লুকটা কি, 100% authentic pure handmade cotton Bomkai saree. এই শাড়িটা দেখো, এটা সব থেকে কস্টলির মধ্যে আছে। এইটার কালারটা না অল্পই হয়, মানে এইটার মধ্যে আমরা যে এক্সেসিভ কালার বানাতে পারছি সেটা হচ্ছে না, চেষ্টা করলেও হচ্ছে না, এত দাম হয়ে যায় না। দেখো 4400 and 590। এটা ফিগার কটন বোমকাই, পুরো জিনিসটাই কটন বোমকাই, আঁচলে এই ফিগার, আঁচল থেকে বডিতেই ফিগার টোন দিয়েছে, এই হলো তফাৎ। ছোট ছোট বুটি থাকে তো, এটা ফিগার টোন দিয়েছে। সুপার পিস, সুপার, মানে এক কথায় যদি বলো সুপার। এটা তিনটে কালার তৈরি হয়, আমি তিনটে কালারই দেখাচ্ছি তোমাদেরকে, আমি কারণ এরকম ভাবে ভেরিয়েশন করে দেখাচ্ছি একটাই রিজন, যাতে ভ্যারাইটিটা তোমাদের কাছে বোঝা যায় যে কি কি আছে। এবার তোমরা তো শোরুমে আসবে, শোরুমে এসে যখন দেখবে তুমি সবের কালার পাবে, ঠিক আছে। আমি একটুখানি তোমাদেরকে ভ্যারাইটি দেখাই। মেরুন যদি কিনতে হয়, এই মেরুনটা না ও মানে অমায়িক দেখতে, ইয়েলো আঁচল বর্ডার, ফিগার মোটিভে বিউটিফুল মেরুন, কি দারুণ হয়েছে না শাড়িটার কালার ম্যাচিং অস্বাভাবিক ভালো। এই ম্যাচিংটা দেখো, তারপরে খালি শাড়িগুলো দেখো, এ একটা অন্য ধরন, অন্য সেগমেন্টের শাড়ি। যারা এই শাড়ি পছন্দ করে তারা মানে হাজার কিছু বলে দাও, যা ইচ্ছা করে নাও, এই শাড়ি তো এই শাড়িই নেবে। একটা যদি নষ্ট হয়ে যায় আবার একটা শাড়ি কিনতে হবে, তো এই শাড়িই কিনবে। এর একটা গরমে আলাদা মাহাত্ম্য। দেখো জাস্ট দেখো পিসটা, বিউটিফুল পিস এটা, বিউটিফুল, সুপার দেখতে। আচ্ছা মেরুন ওইটা দেখালাম, মেরুন এইটাও দেখাই। ওইটার দাম হচ্ছে 4500 কত, এইটা 3990 টাকা কি 50 টাকা রেঞ্জ। দেখো এটা আবার এই কালার ম্যাচিংটাও দেখো, কালার ম্যাচিং ব্ল্যাকের সঙ্গে পারফেক্ট মেরুন, শুধু মেরুন না একদম পারফেক্ট মেরুন যেটাকে বলে। ব্ল্যাকের সঙ্গে যে কোনো এজের কোনো ব্যাপারই নেই, জাস্ট পরে নাও শাড়িখানা, সুপার। কেমন লাগলো কালেকশনটা প্লিজ দিদিভাইরা জানাবে। এইসব কালেকশন দেখো আমাদের আমরা তো retail showroom, we depend on traditional items. একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আমি যত নতুনত্ব শাড়ি দেখাই যেসব দিদিভাইরা আমাদেরকে চেনে সেটা অ্যাটলিস্ট আমাকে এইটুকু জানবে যে আমি নতুনত্বর দিকে কন্টিনিউয়াসলি ঝোঁক দিয়ে রাখি। বাট ট্র্যাডিশনাল আইটেমের পরে ট্র্যাডিশনাল আইটেম আমাদের বেস। এই যে উইভার্স, এইগুলো তো আর 20 বছর পর পাবে না দিদি, এটুকু গ্যারেন্টি। এইসব উইভার্সকে আর পাবে না, এর ইতি, এর একটা একটা জেনারেশন পরের জেনারেশন, এখন 10টা উইভার আছে তো পরের 4টে উইভার হয়ে যাবে, এরা শেষ হয়ে গেলে পরের জেনারেশনে। দেখো এই যাচ্ছে পুরো লুকটা, ঠিক আছে। এইটা দেখাই, এটা ওই মেরুনটা দেখেছিলাম না, ওইটারই মেরুন নিয়ে দেখেছিলাম না ওইটারই 3950। এইটা একটু অন্য ধরনের কটনেরই, ভাই, এটা একটু অন্য ধরন, টাইপটা আলাদা, এটা ঠিক আছে, টাইপটা আলাদা। এর টাইপটা ব্যাপারটা কি বলতো, এটা বর্ডারটা ওই রকম রেশমের না দিয়ে এর বর্ডারটাকে পুরো কটকির মধ্যে যে ইটকাতে যে হয় ওই ডিজাইনটা করা হয়েছে। এটা কিন্তু উড়িষ্যা মেড। আমি আগের দিনও বলেছিলাম এই আঁচল আর এখানের মধ্যে গ্যাপ থাকবে না উড়িষ্যা মেডে। Orissa made pure cotton Bomkai. শাড়িটা পরলে কি ভালো লাগবে বলো তো? জাস্ট একটা অকেশন, নিজের এই যে জামাই ষষ্ঠী আসবে না, নির্দ্বিধায় এইসব শাড়ি দিতে পারো। তুমি একটা সুন্দর কালার দেখে দিলে ওই রকম কালার, ঠিক আছে। কেন বা ওইটা না খুব ডার্ক কালার নয়, সঙ্গে যে লাইটের কম্বিনেশনটা দিয়েছে জিনিসটাকে টোন ডাউন করে দিয়েছে, যার এজ 50s আরামসে পড়তে পারবে। আবার যদি মনে হয় একটু লাইট বেস দেবে কাউকে, তাহলে এই শাড়িটা দাও, এটা একদম ট্র্যাডিশনাল, সুপার। এটা আঁচলটা, এর দামটা দেখো তো, আঁচলটা ফিগার দিয়েছে, এ আমার এই আছে। 4250 টাকা রেঞ্জ, আঁচলে ফিগার, বডিতে ফিগার নেই। হ্যাঁ, আর এইটা হলো three part, three part is like this, 4450 three part. এইটা এই দামে পাবে না, এটাও গ্যারেন্টি দিয়ে বলে দিলাম, কোনো দিনই এই দামে এই থ্রি পার্ট পাবেই না। এটা থ্রি পার্ট, আঁচল থেকে বর্ডার সবটা থ্রি পার্ট।
সুপার দেখতে, মানে just classic beautiful Bomkai, beautiful. কত সুন্দর এই কালেকশন, কি সুন্দর কালার। এই হলো, এই জন্যই স্পেসিফিক্যালি তোমাদেরকে বলা যে একটু পারলে না বেনারসি নিকেতনে এইগুলোকে সাপোর্ট করো দিদি। আমি জানি না তোমার লাগবে কিনা, বাট লোকজনকে জানিও যে এইসব কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, দেখা হবে নেক্সট ভিডিওতে দিদি। দেখা হওয়ার আগে বুকিং নাম্বারটা নিয়ে নাও। এই যাচ্ছে বুকিং নাম্বার, পুরো SHYAMBAZAR-এর বুকিং নাম্বারটা দেখে নাও। কেমন লাগলো কালেকশন একটা করে জানিয়ে যাও কমেন্ট সেকশনে। অ্যান্ড প্লিজ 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 যারা আমাদের ইউটিউবে দেখছো, তোমাদের সকল দিদিভাইদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, that will help যে আমি নতুন নতুন কালেকশন দেখাবো সেটা তোমার পর্যন্ত পৌঁছাবে। Thank you so much, bye bye.